আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবার চলে আসলাম আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, যে শীতের পিঠা আর কি নিয়ে চলে আসলাম। আর পিঠাগুলো দেখুন কত সুন্দর সফট হয়েছে, আর কিভাবে বানিয়েছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিলাম চাউলের গুঁড়া হাফ কাপ। হাফ কাপ চাউলের গুঁড়ার সঙ্গে হাফ কাপই নিয়েছি ময়দা, আর ময়দাটাই নিতে হবে, তাহলে খুব ভালো হবে। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর লবণটা দিয়ে সুন্দরভাবে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে টক দই। তা আমি এখানে কিন্তু হাফ কাপেতে একটু বেশি টক দই নিয়েছি, তা হাফ কাপ নিলেও কিন্তু হবে। তা যতটুকু মানে চাউলের গুঁড়ার ময়দা নিয়ে ময়দা নিতে হবে তার অর্ধেকটাই নিতে হবে আর কি। আর সেটা বুঝেই নিয়েছি, আর আপনারাও নেবেন। আর টক দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক সফট আর অনেক সুন্দর নরম হবে। তো এখানে দুধ দিয়ে দিলাম কিছুটা। তা দিয়ে সুন্দরভাবে একটা ব্যাটার গুলিয়ে নিতে হবে। তা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর যত ভালো মিশানো হবে ততই কিন্তু খুব সুন্দর হবে আর কি পিঠাটা। তাই এই যে দেখুন আমি কীভাবে মিশাচ্ছি, আর অনেকটা ঘন করেই মিশাতে হবে, একদমই কিন্তু পাতলা করা যাবে না। তাই যে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, নিয়ে এখন দিয়ে দিব নারকেল। আর নারকেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এখানে কিছুটা নারকেল দিয়ে দিয়েছি, দিয়ে আবার আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর সুন্দরভাবে মিশিয়ে নিয়ে এই যে আমি এক সাইডে কিন্তু রেখে দিব। তো এখানে আরও কিছু অ্যাড করা লাগবে, আর সেটা করবো আর কি। এখানে যে চিনি দিব, দুই চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আবার আবারও ভালোভাবে মিশিয়ে নিব। তা মিশিয়ে নিয়ে কিন্তু এক সাইডে রেখে দিব আর কি। আর এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটাকে ভালোভাবে পরিষ্কার করে আর কি বসিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিলাম দুধ, আর হাফ কাপ দুধ নিয়েছি এখানে। হাফ কাপ দুধে কিন্তু হয়ে যাবে সুন্দর মতো পিঠাটা। তাই দিয়ে দিলাম দুইটা তেজপাতা, মানে দুই টুকরো তেজপাতা দিয়েছি আর কি। আর এখানে আমি তেজপাতাটা কিন্তু খুব সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রেখেছি। আর এখানে দিয়ে দিলাম তিনটা এলাচ মুখ ফাটিয়ে। তাই এটা আমি সুন্দরভাবে আর কি জাল করে নিব। তাই এভাবে কিন্তু জাল করে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাটা খুবই সুন্দর হবে আর অনেক মজা হবে আর কি। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আর চিনিটা আপনাদের পছন্দ মতো দিবেন, সবাই মিষ্টি একই রকম খায় না, তার জন্য বলছি আমরা যতটুকু মিষ্টি খাই সেই পরিমাণ আমরা চিনি দিয়ে দিলাম। তা চিনিটা আপনারা বুঝে শুনে দিবেন। তো এই যে এখন সুন্দরভাবে কিন্তু আমি জাল করে নিয়েছি। এখন দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে সুন্দরভাবে ঘন হবে আর কি। আর দুধটা ঘন হলে কিন্তু ভালো হবে, কিন্তু অতিরিক্ত ঘন করা যাবে না। এখানে কিন্তু গুঁড়া দুধটা দেওয়ার পরে আমি একবারের মতো আর কি বলক আনার পরে আমি নামিয়ে রেখে দিব। নামিয়ে পাশের চুলায় রেখে দিয়েছি। দিয়ে আমি যদি ব্যাটারটা আবারও নিয়ে নিলাম, যে এখানে আমি ব্যাটারে কিন্তু গুঁড়া দুধটা দিয়ে দিচ্ছি। আর গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো লাগবে। এখানে গুঁড়া দুধটা দিয়ে আবারও আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আরও কিছু অ্যাড করব, অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত থাকবেন।
আর পিঠাটা কিন্তু খেতে খুবই মজা হয়, অবশ্যই বাসায় ট্রাই করবেন, অনেকটাই মজা হয়, বাচ্চারা খুবই পছন্দ করবে। তো এখানে দিয়ে দিলাম বেকিং সোডা হাফ চা চামচের মতো, আর বেকিং পাউডার দিয়েছি হাফ চা চামচের মতো। সোডাটা একটু কমিয়ে দিয়েছি, হাফ চা চামচের থেকেও কম দিয়েছি, অতিরিক্ত দিলে আবার ফেটে যাবে পিঠাটা, তার জন্য। তাই যে দেখুন আমি চামিচে লাগাচ্ছি, দেখুন কত সুন্দর চামিচে কিন্তু লেগে থাকতেছে, এরকম কিন্তু ঘনত্বটা থাকতে হবে। তা আমি ছোটো ছোটো বাটি নিয়ে নিয়েছি, আর বাটির ভিতরে করে আমি দিয়ে দিব। তা পুরাটা আমি কিন্তু ভরে দিব না, কিছুটা খালি রাখবো, যাতে ফোলার জন্য একটু জায়গা রাখতে হবে তার জন্য। তো এই যে দেখুন আমি একদমই কিন্তু ছোটো ছোটো বাটিতে করে নিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলোতে ভরে নিব। তো এইভাবে ভরে নেবেন। আর আমার ভিডিওর যদি কোনো অংশ ভালো লাগে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি ব্লগ বাই সাথী ঢাকা থেকে বলছি। তা আমি সবগুলোর ভিতরে কিন্তু একটা একটা করে নিয়ে নিচ্ছি দেখুন। আর কতটা কিন্তু কমিয়ে কমিয়ে দিচ্ছি সেটাও কিন্তু খেয়াল রাখতে রাখছেন আর কি, দেখতেই তো পাচ্ছেন। তা যাই হোক, সবগুলো কিন্তু আমার হয়ে গিয়েছে। আমি কিন্তু আরও যতটা থাকবো, আরও আমার অন্য ছোট বাটিগুলো আমি খুঁজে পাচ্ছি না, যেগুলো আমি পেয়েছি সেগুলোর ভিতরেই দিয়েছি আর কি। তো এখানে আমি কাপ ব্যবহার করব, তা সেগুলো অফ ক্যামেরায় করে নিব। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের ভিতরে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। আর দেখুন আমি সবগুলো কিন্তু ভরে নিয়েছি। এখন আমি এই যে গরম পানির ভিতরে দিয়ে দিব, আর পানিটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। তা পাতিলটা হাতে লাগলে হাতটা পুড়ে যাবে, তার জন্য আমি দুই হাতে কাপড় পেঁচিয়ে নিয়েছি, নিয়ে আমি বসিয়ে দিলাম, সুন্দরভাবে বসিয়ে দিয়ে যে ঢেকে দিলাম। আর ঢেকে দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো জাল করে নিলেই হবে। একদমই কিন্তু খুব সুন্দর মতো পিঠাগুলো হয়ে গিয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। দেখুন প্রত্যেকটা পিঠাই কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তা এই যে দেখুন, আর সবগুলো কিন্তু ছিদ্র করে নিতে হবে, ছিদ্র করে নিলে পিঠার ভিতরে রসটা ভালোভাবে ঢুকবে। তাই প্রত্যেকটা পিঠা কিন্তু আমি এইভাবে ছিদ্র করে নিব। তারপরে আমি ঠান্ডা হলে তারপরে আমি বাটি থেকে নামিয়ে নিব, আর ঠান্ডা না হলে কিন্তু বাটি থেকে নামানো যাবে না। আর ছিদ্র করে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো এইভাবে আমি সবগুলো ছিদ্র করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এই যে দেখুন ঠান্ডা হওয়ার পরে চলে এসেছি। তাই এগুলো আমি সাইড থেকে উঠিয়ে নিয়েছি, আর দুইটা আপনাদের মাঝে দেখিয়ে দিব যে কত সুন্দরভাবে উঠে গিয়েছে। অবশ্যই কিন্তু ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো উঠতে চাবে না। তা আমি দেখুন এটা কিন্তু উঠাইনি, এটা আপনাদের মাঝে শেয়ার করব দেখে রেখে দিয়েছি। তা দেখুন এই যে কত সুন্দরভাবে কিন্তু সাইডটা একটু চাপ দিয়ে দিলেই কিন্তু সুন্দরভাবে উঠে যাচ্ছে। তাই এভাবে উঠিয়ে নেবেন। এই যে দেখুন, আর মাশাআল্লাহ পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে, অনেক সুন্দর ফুলেছে কিন্তু, দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর হয়েছে খেতে কিন্তু মাশাআল্লাহ। অবশ্যই বাসায় ট্রাই করবেন, আবারও বলছি। তা এত সহজে অল্প সময়ের ভিতরে পিঠাগুলো বানানো যায়, তা বানালেই আপনারা বুঝতে পারবেন। তা আমি যে দুইটা পিঠা উঠিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। আর বাটির ভিতরে আমি সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। আর সাজিয়ে নিয়ে আমি এই যে রসগুলো আমি ঢেলে দিব। তা আমি একটা একটা করে বাটির ভিতরে নিয়ে নিলাম। তা নিয়ে আমি এই যে দেখুন সবগুলো পিঠা কিন্তু আপনাদের মাঝে দেখিয়ে দিলাম।
তাই যে এখানে সবগুলো দেওয়ার পরে আমি যে রস যে রসটা বানিয়েছিলাম আর কি দুধ দিয়ে, আর সেটা আমি উপর দিয়ে দিয়ে দিব। আর দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। আর দুধটা হালকা একটু গরম রাখতে হবে। আর আমারটা একটু বেশি গরম হয়ে গিয়েছিল যে ক্যামেরার উপরেই ধোঁয়াটা লেগে অন্ধকার হয়ে গিয়েছে। তা যাই হোক, দেখুন খুবই সুন্দর হয়েছে। আর ফুলে ডাবল হয়ে যাবে রসটা খাওয়ার পরে। আর খেতে তো অসম্ভব মজা, অনেক অনেক লোভনীয় হয়েছে। তা দেখুন আমি কীভাবে দিচ্ছি। আর এভাবে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলেই কিন্তু খুব সুন্দর সফট হয়ে যাবে। দশ মিনিট পরে কিন্তু আপনারা খেতে পারবেন। তা দেখুন ফুলে ডাবল হয়ে গিয়েছে। আগে তো দেখেছেন কীরকমভাবে দিয়েছিলাম পিঠাগুলো, আর এখন কীরকম হয়েছে ফুলে। তা দেখুন, আর ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর এটার ভিতরে কিন্তু আরও রস ঢুকবে, আরও সুন্দর হবে খেতে। আর রস ঢুকলে আরও বড় হবে আর কি। তাই আমি তো দশ মিনিট পরে আপনাদের মধ্যে ফিরে এসেছি। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।